আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাজ্যের। অন্তর্বর্তী সরকারকে নিজেদের পূর্ণ সমর্থনের কথা জানালেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি বলেন, যুক্তরাজ্য সরকার কয়েক বিলিয়ন ডলার পাচার করা অর্থ ফিরিয়ে আনার প্রচেষ্টা সহ অন্যান্য বিষয়ে বাংলাদেশকে পূর্ণ সহায়তা দেবে। এটি আপনাকে জানানো গুরুত্বপূর্ণ যে আমরা আপনাকে সমর্থন করছি, একথা বলেন ডক্টর ইউনূসকে। এবারে জানাবো রাজনৈতিক পরিবর্তন নির্বিশেষে একসঙ্গে কাজ করতে চায় ভারত। রাজনৈতিক পট পরিবর্তন নির্বিশেষে পরস্পর নির্ভরতা এবং দ্বিপাক্ষিক মঙ্গলের বাস্তবতা নিয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ভারত। ঢাকায় নিযুক্ত দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, বাংলাদেশের সরকার এবং জনগণের সঙ্গে একসঙ্গে কাজ করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। জানাবো স্বামীকে হত্যার দায়ে প্রেমিকসহ স্ত্রীর মৃত্যুদণ্ড। ময়মনসিংহের হালুয়াঘাটে পরকীয়ার জেরে স্বামী হজরত আলীকে হত্যার দায়ে স্ত্রী সাবিনা খাতুন এবং প্রেমিক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। রোববার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক আলী মনসুর এ রায় প্রদান করেন। এবারে থাকছে সেন্ট মার্টিনে আন্দোলনের হুঁশিয়ারি। সরকার ঘোষিত সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণে নিষেধাজ্ঞা, রাত্রিযাপন সীমিতকরণের সিদ্ধান্ত প্রত্যাহার না করলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা। এদিকে ঢাকা মেডিকেল থেকে ভুয়া নারী চিকিৎসক আটক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পাপি আক্তার স্বর্ণা নামে এক ভুয়া নারী চিকিৎসককে আটক করেছে আনসার সদস্যরা। রোববার হাসপাতালটির পুরাতন ভবনের নাক কান গলা বিভাগ থেকে তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে আনসার সদস্যের প্লাটুন কমান্ডার মিজানুর রহমান। তিনি বলেন, রোববার সকালে একজন মেডিকেল শিক্ষার্থী জানায় তার নামের সঙ্গে সঙ্গতিপূর্ণ বহিরাগত আরেক নারী চিকিৎসকের অ্যাপ্রন পরে ঘোরাফেরা করছে। পরে বিষয়টি সন্দেহ হলে ওই ওয়ার্ডে কর্মরত চিকিৎসকদেরকে ডেকে অভিযুক্ত ওই নারীকে দেখানো হয়। পরে তাকে ঢামেকে পুলিশ ক্যাম্পের ইনচার্জের কাছে সোপর্দ করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মণিপুরে মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলার চেষ্টা, কারফিউ জারি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। রাজ্যটির তিনজন মন্ত্রী, ছয়জন বিধায়কের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রোববার এক পৃথক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম এনডিটিভি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাজ্যের। অন্তর্বর্তী সরকারকে নিজেদের পূর্ণ সমর্থনের কথা জানালেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি বলেন, যুক্তরাজ্য সরকার কয়েক বিলিয়ন ডলার পাচার করা অর্থ ফিরিয়ে আনবার প্রচেষ্টা সহ অন্যান্য বিষয়ে বাংলাদেশকে পূর্ণ সহায়তা দেবে। এটি আপনাকে জানানো গুরুত্বপূর্ণ যে আমরা আপনাকে সমর্থন করছি। রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছেন। সাক্ষাৎকালে ক্যাথরিন ওয়েস্ট বলেন, শেখ হাসিনা প্রায় ষোলো বছরের শাসন আমলে বিদেশে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার ফেরত আনবার জন্য ঢাকার প্রচেষ্টায় যুক্তরাজ্য এবং তার সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, দুর্নীতিবাজ রাজনীতিবিদ, অলিগার্ক এবং আমলাদের দ্বারা পাচার করা অর্থ ফেরত আনা অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। সম্প্রতি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ থেকে প্রকাশিত এক প্রতিবেদনের বরাতে প্রধান উপদেষ্টা বলেন, বছরে বারো বিলিয়ন ডলারেরও বেশি বিদেশে পাচার হয়েছে। বৈঠকে অধ্যাপক ইউনূস দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নির্বাচন কমিশন ঠিক করতে অন্তর্বর্তী সরকারের সংস্কারের উদ্যোগের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা এবং পূর্ববর্তী শাসনামলের ব্যাপক ভোট কারচুপির যে চর্চা সেটি দূর করাই এ সংস্কারের লক্ষ্য। পশ্চিমা দেশগুলো এসব সংস্কারের সমর্থন করে জানিয়ে ক্যাথরিন ওয়েস্ট বলেন, নির্বাচনী প্রক্রিয়া, বিচার বিভাগ এবং সাংবিধানিক সংস্কারের মূল দিকগুলোর উপর প্রাণবন্ত আলোচনা দেখতে চায় ব্রিটেন। এক্ষেত্রে বিতর্ক খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী, যেসব অঞ্চলের বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সেবা সহায়তা প্রদানের জন্য যুক্তরাজ্যের অনুদান সহায়তা হিসেবে দশ দশমিক তিন বিলিয়ন পাউন্ড অনুদান দেওয়ার কথা বলেছেন তিনি। এ সময় অধ্যাপক ইউনূস মিয়ানমারের সহিংসতার শিকার রাখাইন সম্প্রদায়ের জন্য একটি জাতিসংঘ তত্ত্বাবধানে নিরাপদ অঞ্চল করবার আহ্বান পুনর্ব্যক্ত করেন, যাতে তাদের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালিয়ে যেতে না হয় এবং দাতব্য সংস্থা, সহায়তা প্রদানকারী সংস্থাগুলো তাদেরকে প্রয়োজনীয় খাদ্য এবং সহায়তা আরও সহজে পৌঁছে দিতে পারে। রাজনৈতিক পরিবর্তন নির্বিশেষে একসঙ্গে কাজ করতে চায় ভারত। রাজনৈতিক পরিবর্তন নির্বিশেষে পরস্পর নির্ভর এবং দ্বিপাক্ষিক মঙ্গলের বাস্তবতা নিয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ভারত। ঢাকায় নিযুক্ত দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, বাংলাদেশের সরকার এবং জনগণের সঙ্গে একসাথে কাজ করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। প্রণয় ভার্মা বহুমুখী সম্পর্কের প্রতিফলন হিসেবে দুদেশের বাণিজ্য, পরিবহন, জ্বালানি সংযোগ এবং মানুষে মানুষের সম্পৃক্ততার ক্রমাগত অগ্রগতির উপর জোর দেন, যেখানে রাজনৈতিক পরিবর্তন নির্বিশেষে পরস্পর নির্ভরতা এবং দ্বিপাক্ষিক মঙ্গলের বাস্তবতা নিজেকে পুনর্ব্যক্ত করতে হবে। রোববার ঢাকায় সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অব বেঙ্গল কনভেনশনে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের বিষয়ে বক্তব্য প্রদান করতে গিয়ে প্রণয় ভার্মা আরও বলেন, শান্তি, নিরাপত্তা, উন্নয়নের জন্য আমাদের যৌথ আকাঙ্ক্ষা পূরণ করতে এবং অংশীদারিত্বের মাধ্যমে উভয় পক্ষের সাধারণ জনগণের উপকার নিশ্চিত করতে বাংলাদেশের সরকার এবং জনগণের সঙ্গে একসাথে কাজ করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে একটি স্থিতিশীল, ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্কের প্রচেষ্টা চালিয়ে যাবে, যেখানে উভয় দেশের জনগণই মূল অংশীজন।
ভারত bangladesh সম্পর্কে গুরুত্ব তুলে ধরে হাইকমিশনার জোর দিয়ে বলেন, bangladesh এর সঙ্গে ভারতের ক্ষেত্রে ভারত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ধারণ করে এবং বিশ্বাস করে এই দুই দেশের শান্তি, নিরাপত্তা এবং অগ্রগতি ও সমৃদ্ধি পরস্পরের সঙ্গে জড়িত। স্বামীকে হত্যার দায়ে প্রেমিকসহ স্ত্রীর মৃত্যুদণ্ড। ময়মনসিংহের হালুয়াঘাটে পরকীয়া জেরে স্বামী হজরত আলীকে হত্যার দায়ে স্ত্রী সাবিনা খাতুন এবং প্রেমিক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। রোববার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক আলী মনসুর এ রায় প্রদান করেন। মামলার বিবরণে জানা যায়, হজরত আলী সাবিনা খাতুনকে বিয়ে করে ঘর সংসার করাকালে লিয়াকত আলীর সাথে সাবিনা খাতুন অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। ঘটনার প্রায় এক মাস পূর্বে হজরত আলী তার ঘরে সাবিনা খাতুন এবং লিয়াকত আলীকে আপত্তিকর অবস্থায় দেখতে পেয়ে দুজনকে গালমন্দ করে। অনৈতিক সম্পর্ক চালিয়ে যাওয়ার পথে লিয়াকত এবং সাবিনা খাতুনের স্বামী হজরত আলীকে বাধা মনে করে। তারা হজরত আলীকে হত্যার জন্য পরিকল্পনা করে। দু হাজার একুশ সালের উনত্রিশে অগাস্ট হজরত আলী হালুয়াঘাট থেকে শেরপুরে নলিতাবাড়ি যাবার পথে সাবিনা খাতুন মোবাইলে হজরত আলীর অবস্থান জেনে নেয়। পরে লিয়াকত আলী কৌশলে হজরত আলীকে হালুয়াঘাট পশ্চিম কুতিকোড়া আতলা বিলের সামনে নিয়ে যায়। রাত সাড়ে এগারোটার দিকে লিয়াকত আলী হজরত আলীর গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। লিয়াকত আলী হত্যার বিষয়টি মোবাইলে সাবিনা খাতুনকে অবহিত করে। পরে দুজন মিলে লিয়াকত আলী আবাদি জমিতে হজরত আলীর মরদেহ কাদায় পুঁতে রাখে। এ ঘটনায় নিহতের ভাই আবু নাসের বাদী হয়ে হালুয়াঘাট থানায় একটি মামলা দায়েরের পর আদালত সাক্ষীর সাক্ষ্য গ্রহণ, যুক্তিতর্ক শেষে অভিযুক্তদের আজ মৃত্যুদণ্ডের আদেশ দেন। সেন্ট মার্টিন নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি। সরকার ঘোষিত সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ নিষেধাজ্ঞা এবং রাত্রিযাপন সীমিতকরণের সিদ্ধান্ত প্রত্যাহার না করলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন পর্যটন শিল্প ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা। রোববার কক্সবাজারের প্রেস ক্লাবে সেন্ট মার্টিন দ্বীপ পরিবেশ এবং পর্যটন রক্ষা উন্নয়ন জোটের সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেওয়া হয়। তিনি আরও বলেন, স্থানীয় বাসিন্দারা জীবন এবং জীবিকা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। এতে আর্থিক বিপর্যয় দেখা দিয়েছে। ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়া এবং ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। পর্যটন উদ্যোক্তাদের পথে বসার উপক্রম হয়েছে। হোটেল রিসোর্ট মালিকদের বিনিয়োগ হুমকির মুখে পড়েছে। সরকারের এই গণবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে আমরা ইতিমধ্যে নানা কর্মসূচি পালন করেছি, কিন্তু সরকার তার সিদ্ধান্তে অটল। এবস্থায় জনজীবনের ব্যাপক ক্ষতি এবং মানবিক সংকট আসন্ন। সরকার সব জনগুরুত্ব বিবেচনায় একরোখা সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। জনগণের পাশে এসে দাঁড়াতে পারে বলে আশা করেন তারা। মত বিনিময় সভায় সেন্ট মার্টিন দ্বীপ পরিবেশ ও পর্যটন রক্ষা উন্নয়ন জোটের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, সেন্ট মার্টিন দ্বীপে গণবিরোধী সিদ্ধান্তের ফলে সেখানকার দশ হাজারেরও বেশি মানুষ নানাভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। তারা মানবেতর জীবনযাপন করছেন। তাদের জীবন জীবিকা মারাত্মক হুমকির মুখে পড়েছে। এই সিদ্ধান্ত থেকে সরে না এলে সেন্ট মার্টিন দ্বীপ পরিবেশ এবং পর্যটনের রক্ষা উন্নয়ন জোট যে কোনো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মণিপুরে মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলার চেষ্টা, কারফিউ জারি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। রাজ্যটির তিনজন মন্ত্রী এবং ছয়জন বিধায়কের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রোববার পৃথক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যম জানিয়েছে, মণিপুরে মন্ত্রী বিধায়কের বাড়িতে হামলার পর এবার খোদ মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়িতেই হামলার চেষ্টা করেছে একদল বিক্ষুব্ধ জনতা। দরজা ভেঙে জোর করে ভেতরে ঢোকার চেষ্টা করে বিক্ষোভকারীরা। তাদের প্রতিহত করতে পুলিশ ও নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস ব্যবহার করে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে ইম্ফলে আনতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। সাত জেলায় বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট সেবা। মূলত গত বছরের মে মাস থেকে মণিপুরের অবস্থা বেশ অস্থিতিশীল। তবে গত সপ্তাহ থেকেই নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটিতে। কুকি বিদ্রোহীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষকে কেন্দ্র করে এই উত্তেজনা ছড়ায়। সেই সংঘর্ষে দশজনের মৃত্যু হয়েছিল। এরপরে নিখোঁজ হয়ে যায় আট মাসের শিশুসহ ছয়জন। অভিযোগ উঠেছিল অপহরণের। গত শুক্রবার মণিপুরের একটি নদী থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে নতুন করে অশান্তি শুরু হয়। রোববার সকালে মণিপুরের তিনজন মন্ত্রী, ছয়জন বিধায়কের বাড়িতে হামলা করে বিক্ষুব্ধ জনতা। এরপরই তড়িঘড়ি প্রশাসনের পক্ষ থেকে ইম্ফল পূর্ব এবং পশ্চিমে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়।